হীরাপুর থানা অন্তর্গত বার্নপুরের একটি সেল আইএসপি কোয়ার্টারে শুক্রবার রাতে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সূত্রের খবর, ওই কোয়ার্টারটিতে একটি ইলেকট্রিক সামগ্রীর স্টোর হাউস ছিল। এদিন রাতে হঠাৎই সেখানে আগুন লাগে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছায়। দীর্ঘ চেষ্টার পর দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে অগ্নিকাণ্ডে বেশ কিছু বৈদ্যুতিক সামগ্রী ভস্মীভূত হয়েছে বলে জানা গেছে।
আচ্ছা, এখন অবধি যেটা জানা যাচ্ছে, এখানে যে আমাদের ইলেকট্রিকের একটা স্টোর হাউস ছিল, সেই স্টোর হাউসে সম্ভবত শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে। কিন্তু জাস্ট 15-20 মিনিট আগে ঘটনাটা ঘটেছে। যতক্ষণ না পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না এর পেছনে অ্যাকচুয়াল কারণ কি। কিন্তু যেটুকু মনে হচ্ছে, যেরকম আগুনের বা ইলেকট্রিকের অবস্থা, এটা শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু আমাদের
এটা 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 কাদের মানে কোয়ার্টার ছিল?
অ্যাকচুয়ালি কোয়ার্টারটা সেল আইএসপির কোয়ার্টার, কিন্তু এটা অ্যালোটেড করা হয়েছিল ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টোর হাউসের জন্য, কোনো রেসিডেন্সিয়াল পারপাসের জন্য নয়।
তো এইখানে যে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কতক্ষণ আগে দমকলের ইঞ্জিন এসেছে?
দমকল ইঞ্জিন মোটামুটি মিনিট 15-20 আগে এসেছে, ঘটনাটা ঘটেছে 25 মিনিট 30 মিনিট আগে।